প্রতি বছরের ন্যায় এবছরেও ICC তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ICC র হল অফ ফেম প্রকাশ করেছে। ICC মোট সাতজন প্লেয়ারকে এই বছরে হল অফ ফেমের সাতজনকে জায়গা দিয়েছে, যার মধ্যে ভারতের অন্যতম সফল অধিনায়ক রয়েছে MS Dhoni. একমাত্র ভারতীয় হিসেবে তিনি রয়েছেন এবার সেই তালিকায়। এর আগে সচিন তেন্ডুলকর, সুনীল গাভাস্কার, রাহুল ড্রাভিড়, অনিল কুম্বলে, কপিল দেব সহ মোট দশজন ভারতীয় প্লেয়ার এই তালিকায় অন্তর্ভুক্ত হয়ে দেখা গেছিল। ICC তাদেরকে হল অফ ফেমে জায়গা জায়গা করে দিয়ে সম্মান জানিয়েছিল। MS Dhoni এগারোতম ভারতীয় মানে ব্যক্তি হিসেবে তিনি জায়গা করে নিয়েছেন। নয়ই জুন লন্ডনে গালা ইভেন্ট থেকে ICC Hall of fame দু হাজার পঁচিশের তালিকা ঘোষণা করেন। তিনি বলেন যে ICC হল অফ ফেমের মাধ্যমে আমরা সেরা সেরা খেলোয়াড়দের প্রতি শ্রদ্ধা জানাই, যারা অসংখ্য মানে ক্রিকেটকে রূপ দিয়েছে, জনপ্রিয়তা দিয়েছে, অনুপ্রেরণা করেছে। পাশাপাশি জয় শাহ আরও বলেন যে ইনি মর্যাদাপূর্ণ এই যে সাতজন খেলোয়াড় আছে তারা ক্রিকেটকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছে এবং তারা ক্রিকেটকে একটা অন্য লেভেলে জায়গায় পৌঁছে দিয়ে তাদেরকে এই হল অফ ফেমের জায়গা করে দিয়ে তারা সম্মান জানিয়েছে সম্মান জানিয়েছে। ভাই MS Dhoni আজকে পেয়ে গেল সত্যি গুরু। আমি এম এস ধোনির ফ্যান হিসেবে খুব মানে গর্ব করতেছি যে না, যেতে যেতে MS Dhoni আরও একটা জায়গা অ্যাচিভ করে চলে গেলেন ভাই।